ঢাকায় এবছর ঝুম বৃষ্টি হলো। বরাবরের মতো এবছরও ডেঙ্গুর উপদ্রব। জীবনে ৩০ বছর ডেঙ্গু থেকে আল্লাহ বাঁচিয়েছেন, কিন্তু এবার আর বাঁচা হলো না। ডেঙ্গু জ্বরে অবস্থা খারাপ একদম। তারপরেও অসুস্থতায় গুনাহ মাফ হবে ভেবে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। ডাক্তার চিকিৎসা দিলেন, হাসপাতালের বেডে শুয়ে আছি, স্যালাইন চলছে। হাসপাতালে দ্বিতীয় দিন পাশের বেডে এক ছেলে তার বৃদ্ধ বাবাকে নিয়ে এসেছেন। খুব কষ্ট পাচ্ছেন মুরব্বী, নিঃশ্বাস নিতে পারছেন না, অস্থিরতা করছেন অনেক। মুরব্বীর ডাক্তার এলেন। ছেলে বলল যে বাবার কখনোই শ্বাসকষ্ট ছিল না। ডাক্তার পরীক্ষা করে বললেন খুব বাজে নিউমোনিয়া হয়েছে। ছেলে বলছে আপনি আইসিইউতে চিকিৎসা দিন, যা বলবেন করব, যত টাকা লাগে দেব। বাবা নিঃশ্বাস নিতে না পারায় যে অস্থিরতা হচ্ছে সেটা কমানোর ব্যবস্থা করুন প্লিজ। ডাক্তার অপলক চেয়ে থাকে, হয়তো ভাবে মনে মনে, টাকা দিয়ে কি রোগ সারানো যায়? তাই তো, আপনি আমি কখনো কি ভেবে দেখেছি যে আল্লাহর দেয়া এ ফুসফুসের মর্ম? একটা নিঃশ্বাসের দাম কি দিতে পারবেন? পারবেন না, এটা সম্ভব না। আপনি হয়তো জানেনও এই সত্যটা, কিন্তু তারপরেও ধূম্র শলাকা বের করে টানা শুরু করবেন। নিজের ভালো পাগলেও বুঝে, কিন্তু আপনি আমি বুঝি না। আপনার আজকে বেঁচে থাকার জন্য যত নিঃশ্বাস নিয়েছেন তার জন্য শুকরিয়া আদায় করেছেন কি? না করলে বলুন আলহামদুলিল্লাহ।